আসসালামু আলাইকুম সবাইকে, আমার দ্বিতীয় ব্লগে স্বাগতম। তো আমরা আজকে শরীয়তপুর যাচ্ছি। শরীয়তপুরের A to Z আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। অনেক মজা হবে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা প্রথমেই উঠে পড়েছি। তো শরীয়তপুর যেতে হলে অবশ্যই যাত্রাবাড়ি হয়ে যেতে হবে যদি ঢাকা থেকে যান। তো আমরা যাত্রাবাড়ি থেকে আমরা গাড়িতে উঠে গেছি। আর যাত্রাবাড়ি সম্পর্কে তো নিশ্চয়ই যারা ঢাকার আশেপাশে মানে যাত্রাবাড়ির আশেপাশে থাকেন তারা অবশ্যই অবগতি আছে আপনাদের যাত্রাবাড়িতে কীরকম একটা মানুষের ভোগান্তি কিংবা জ্যামে আমাদের পড়তে হয়। তা আজকেও কোনো বিপরীত হয়নি, আজকেও আমরা বেশ ভালোই জ্যামে কাটিয়েছি এবং এখন আমরা জ্যামেই বসে আছি ধরতে গেলে। এখনও গাড়ি স্টার্ট হচ্ছে তো হচ্ছে না, প্রচুর জ্যাম। থাকতে থাকতে আমরা অনেক কিছুই খেলাম যেটা আমাদের ভিডিও ক্লিপে নেওয়া হয়নি।
এই তো আমরা আমাদের হাফ গন্তব্যে চলে আসলাম।
এবার কনকনে শীতের মধ্যে ভ্যান গাড়িতে চড়ে গেলাম।
সামনে বসে শীতে হাড় কাঁপছিল।
ছেলে বড় উঠান পেয়ে এই কনকনে শীতের মধ্যে খেলতে নেমে গেল। রাতে ঘোরার জন্য বাইকে তেল ভরতে বাজারে চলে গেলাম। ঘুরে আসতে আসতে অনেক দেরি হয়ে গেল। এসে দেখি ছেলে ঘুমাচ্ছে।
হ্যালো বন্ধুরা, খুব সকাল 5টা বাজে। এখন যাব খেজুরের রস সংগ্রহ করতে।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, নিচি ব্যাগে দেখো। তবে এখানে ইয়া করে না কেউ। ঠান্ডা বেশ ভালো।
এদিক দিয়ে না।
সুবহানাল্লাহ, মাটি ডরায় পড়ছি। এটা হলো অরিজিনাল। ও না, অরিজিনাল।
না লাকু এই দিয়ে হইছে গ্রামে
আরে ওই যে ব্রিজটা সরকার পতনের পরে ব্রিজ আর করা হয়নি।
এটা এই ব্রিজ,
এই যে এটা বামে বামে বাম।
ও এই যে এটা, এই যে প্লেয়ার কেটে রাখছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইদিক দিয়ে।
এই যে ব্রিজ না, এটা কি আর এই যে আগস্টের পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা কাজ অফ।
এটা দিন বেলা যাবে, ইভেন দেখা যায় না, কুয়াশা, অনেক কুয়াশা। জনগণ কেউই তো নাই। গ্রামের রাস্তার মজাই তো হইছে যে কুয়াশা। প্রবলেম হয় কিনা। এত ভোরে উঠেও খেজুরের রস সংগ্রহ করতে যে আমাদের সাথে এক অবিশ্বাস্য কাণ্ড ঘটে গেল, যা আমরা ভাবতেও পারিনি গাইস। কি কাণ্ড ঘটে গেল তা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দেখি সব বন্ধ হয়ে গেছে বাস। এটাই নাকি? সালামু আলাইকুম মুরব্বী, রস পাওয়া যাবে না? খেজুরের রস আসবে?
হ্যাঁ, পাওয়া যাবে, আর একটু পরে আসবে। এই যে এনে
আসবে।
ভাই ফুলকপি নেবেন নি? ক্যাশ নিয়ে যান। এ কামাল ভাই,
এটা কি বাজার নাকি আপনাদের? এটাই বাজার। আচ্ছা, রস আসবে কয়টার দিকে?
আধা ঘন্টার ভিতরে আসবে।
আধা ঘন্টার ভিতরে। লাক্কু যে সকালে এই যে আমার প্যারাটা দিল, উঠাইলো, হ্যাঁ এটা তো আর দুলাভাইরে আমি কমু যে আমারে তো শুধু শুধু উঠায়া এ তাজা তাজা শাক রে রথি। চলো কিছু খায়ালি।
এই আসো, নাস্তা খাই। আসো।
নাস্তা হয়েছে নাকি ভাই?
না ভাইয়া, ডাল গরম ডাল গরম করতে
এটা কি হইতেছে? ও ডাল। নাস্তা আছে কি? ডাল আর মিষ্টি। বাহ, এখানে লোক মনে হয় মিষ্টি খায় বেশি নাকি? কি করবা তাহলে? তোমার হাত তো ঠান্ডাই, গরম, তাজা টসটসা লাল। এই যে বোত্তা শাক এটা কালকে খাইছি, এটা না?
ফুলকপিগুলা কি সুন্দর না? একদম। গাড়ি আসে, সাবধানে।
চলো। উফ উফ,
ভিতরে বসে আলোচনা না
রুটি যে দ্বিতীয় রুটিটা খাইলাম, না খাইলে হয়তো মনে করো।
খাই লাগে না তোমার কি আমি জোর করছি?
ওরা তো বাজারেই আসতে পারে না, বাজারে আসার আগেই মনে করো যে বেচা শেষ হয়ে গেছে। এই যে এখন ক্লিয়ার হয়েছে, বুঝছো? এই ব্রিজগুলো গিয়ে এই যে আগস্টের গন্ডগোলের পরে ইয়ে হয়ে গেছে না, 24-এর স্বাধীনের সময়। খুব সুন্দর। এটা কি নদী না? রসের বাগানটা কোন জায়গায়? ওইটা রস তো আর আজকে পেলাম না, আজকে ব্যর্থ হয়ে গেছি।
ওই জায়গায় যাবে, ওই জায়গায় রস
দেখা যাক, আমরা নাম্বার নিয়ে আসছি একজনের, কথা বলবো তার সাথে, হয়তো আগামীকাল হতেও পারে, রাত্রেও হতে পারে।
রস রস গাছ।
হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি, কালকে না তো, ও কালকে রাত্রেই তো 2টা 2:30টার দিকে। আর একটা আমরা কালকে যে সময় ঘুমাইছি না, ওই সময় আসলে রস পাওয়া যায় নাই। ওই রসটা
নাম্বার আছে, বিকাল লই যাবে। রাত এই জায়গায় না, এই জায়গাতে নামাই নিজের।
বর্ষাকালে আপনারা যে মাটিগুলো দেখতেছেন পুরো ডুবা থাকে, মানে পানিতে। এখন শীতকাল, এই জন্য কোনো পানি নেই। যদিও এখান দিয়ে এখন একটা খালের মতো আছে এবং এখানে একটা বড় একটা সাঁকো আছে, যে সাঁকো পার হয়ে আমরা বিল দিয়ে আমরা যাব আমরা আমাদের নানি শাশুড়ির বাসায়। তো ওখানে অনেকেই আছে, অনেক মজা হবে। তো সাঁকোটা দেখেই আমার ভিতরটা কেমন জানি হয়ে গেছে। একটা বাঁশের উপর এত বড় সাঁকো, আসলেই খুব ভয়াবহ একটা অবস্থা হয়ে গেছিল।
কেন তাই আমরা বাবা ছেলে পার হচ্ছি রে।
এত ভয় পেলে হবে?
This is first time রে।
এরো খাকুতে এমন করেন ভাইয়া, এরো খাকুতে ভাইয়া এমন করতেছেন, ওই হান থেকে একটা লথান পর্যন্ত একটা হাক হেইয়া ভাইয়া যাইতে হয়।
হ্যাঁ ভাইয়া, আমি যদি একা হতাম এখান দিয়ে তো আমি দৌড় দিতাম।
ওই সারা মারেন না। আচ্ছা বাবারা তুই আমরা একটা দৌড় দেন তো।
তোমার এই যে ভাইগনা যে আছে, একে কি করব বলো?
হ্যাঁ বাগনারে তুই একটা দৌড় দিয়া বললাম।
হ্যাঁ ওই যে চলে আসছি। ও পেঁয়াজ গাছ,
আঙ্গনে নানি গো বাসা আছে না? খাই হয় নাকি?
পেঁয়াজ গাছ, আসো আসো আসো।